তো দেখুন, এই যে নর্মালে ছোট করে একটি ছিদ্র আছে এখানে, এটি হচ্ছে মূলত ড্রেন লাইন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই দীর্ঘদিন ধরে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে ভাই, ফ্রিজের ওয়াটার ট্রে বারবার পানি দ্বারা ফুল হয়ে যাচ্ছে, ওয়াটার ট্রে পরিষ্কার করার পরেও ওয়াটার ট্রেতে আবার পানি দ্বারা পূর্ণ হয়ে যাচ্ছে। সাধারণত পাঁচ থেকে এক সপ্তাহ বা এর ভিতরেই পানি দ্বারা আবার পূর্ণ হয়ে যাচ্ছে এবং বাইরে পানিটা ওয়াটার ফ্লো করছে। তো এর থেকে কিভাবে সমাধান পাবো, তো সে বিষয় নিয়ে আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং বিস্তারিত সমাধান আজকে আমি আপনাদেরকে দেব। তো বন্ধুরা দেখুন, আমার পাশে দেখুন অনেকগুলো ফ্রিজ রাখা আছে। তো ফ্রিজে সাধারণত এই সমস্যাগুলো হয়ে থাকে কয়েকটি কারণে। তার প্রথমত যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে কম্প্রেসার সঠিকভাবে হিট দিতে পারছে না বা টেম্পারেচার সঠিকভাবে হচ্ছে না। তো সাধারণত দেখুন ফ্রিজের ভিতরে যে দেখুন বিভিন্নভাবে থাকে, কোনোটি নর্মাল থাকে নিচে, আবার কোনোটি নর্মাল থাকে উপরে। তো এই ফ্রিজটাতে নর্মাল রয়েছে উপরে এবং দেখুন যে এখানে একটি থার্মোস্ট্যাট মিটার রয়েছে। এই থার্মোস্ট্যাট মিটারের মাধ্যমেই মূলত ফ্রিজের টেম্পারেচার কতটুকু হবে সেটুকু ততটুকু নির্ধারণ করা হয়ে থাকে। তো কোনো কারণে যদি এই থার্মোস্ট্যাট সঠিকভাবে কাজ না করে, তো যেটি বলছিলাম যে ওয়াটার ট্রেতে পানি পূর্ণ হওয়ার অন্যতম প্রধান কারণ বা প্রথম যে সমস্যা সেটি হচ্ছে এই থার্মোস্ট্যাট মিটার সঠিকভাবে কাজ না করা। থার্মোস্ট্যাট মিটার যদি সঠিকভাবে কাজ না করে তাহলে ভিতরে টেম্পারেচার সঠিকভাবে হবে না এবং কি হবে, দেখুন এখানে একটি ড্রেন লাইন রয়েছে, অর্থাৎ ছোট করে একটি ছিদ্র রয়েছে। এই নর্মালে যে ছোট করে একটি ছিদ্র আছে এটি হচ্ছে ড্রেন লাইন। এটা ড্রেন লাইন দিয়েই ভিতরে ওয়াটার ট্রেতে চলে যায়। তো এর ভিতরে যদি কোনো কারণে অতিরিক্ত হারে পানি জমে তখন এই ড্রেন লাইন দিয়ে ওয়াটার ট্রেতে চলে যায় এবং পরবর্তীতে কি হয়, পরবর্তীতে ওয়াটার ট্রের পানি যখন কম্প্রেসার চলে, কম্প্রেসারটি গরম হতে থাকে এবং সেই গরমেই ওয়াটার ট্রের পানি বাষ্প হয়ে উড়ে যায়। তো কোনো কারণে যদি ওয়াটার ট্রের পানি বাষ্প হয়ে সঠিকভাবে উড়ে যেতে না পারে তাহলে ওয়াটার ট্রে ফুল হয়ে যায় এবং সে পানিটা বাইরে বেরিয়ে আসে। তো আমাদের প্রথমত কারণ যেটি হয়, তো এই প্রথমত সমস্যার সমাধান পেতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের থার্মোস্ট্যাট মিটারটি ফুল করে দিতে হবে। তো দেখুন থার্মোস্ট্যাট মিটারে বিভিন্ন ধরনের টেম্পারেচার থাকে, কোনোটি পাঁচ পর্যন্ত, আবার কোনোটি সাত পর্যন্ত, আবার কোনো কোনো ফ্রিজে দশ পর্যন্তও থাকে। তো আপনারা প্রথমত অবস্থায় এটি ফুল করে দিবেন, অর্থাৎ সম্পূর্ণ ফুল করে দিবেন এবং এক থেকে দুই ঘন্টা এভাবেই চালাবেন। সম্পূর্ণ থার্মোস্ট্যাট মিটার ফুল করে এক থেকে দুই ঘন্টা চালাবেন এবং তারপর কি করবেন, ওয়াটার ট্রেটি ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনারা যদি থার্মোস্ট্যাট মিটারটি ফুল করার আগে ওয়াটার ট্রেটি পরিষ্কার করতে পারেন তাহলে হবে। আপনারা ওয়াটার ট্রেটি পরিষ্কার করে নেবেন এবং থার্মোস্ট্যাট মিটারটি ফুল করে নেবেন, তাহলে দেখা যাবে যে এই সমস্যাটা হচ্ছে না। এছাড়াও ওয়াটার ট্রে ফুল হওয়ার আরো কয়েকটি কারণ থাকে, যেমন ওয়েদার, সাধারণত ওয়েদারের কারণেও এই ওয়াটার ট্রেটি ফুল হয়ে যায়। ওয়াটার ট্রেটি কি আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে কম্প্রেসারের উপরে ছোট করে একটি ট্রে আছে যেখানে পানি জমে এবং সেটি বারবার ফুল হয়ে যেতে পারে বিভিন্ন কারণে। তো অন্যতম একটা কারণ হচ্ছে ওয়েদার। আমি আগেই বলেছি যে ওয়াটার ট্রের পানি বাষ্প হয়ে উড়ে যায়। তো ওয়েদারের কারণে কখনো বৃষ্টি হচ্ছে বা কখনো অতিরিক্ত গরম পড়ছে, আবার কখনো অতিরিক্ত ঠান্ডা। তো এরকম যদি কোনো কারণ হয়ে থাকে তাহলে ওয়াটার ট্রের পানিটি বাষ্প হয়ে উড়ে যেতে পারে না, যার ফলে কি হয়, ওয়াটার ট্রেটি পানি দ্বারা ফুল হয়ে যায় এবং সে পানিটি বাইরে বেরিয়ে আসে। তো এক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এক্ষেত্রে ফ্রিজটি নর্মালি ভালো করে পরিষ্কার করে রাখবেন এবং কি হবে, ওয়েদারের সাথে টেম্পারেচার মিল রেখে এই থার্মোস্ট্যাট মিটারটি সেট করে দিবেন। যেটি আমি প্রথমে বলে রাখলাম যে থার্মোস্ট্যাট মিটারটি ফুল করে দিতে পারেন এবং পরবর্তীতে ওয়াটার ট্রের পানিটি পরিষ্কার করে দিতে পারেন, তাহলে হয়তোবা এরকম সমস্যা হবে না। এছাড়াও আরো বিভিন্ন কারণে ওয়াটার ট্রেটি ফুল হয়ে যেতে পারে। এর ভিতর অন্যতম প্রধান আরেকটি সমস্যা হচ্ছে গ্যাসের সমস্যা। আপনারা হয়তো জানেন ফ্রিজে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে, আর সিক্স হান্ড্রেড এ, আর ওয়ান থার্টি ফোর এ এবং আর টুয়েলভ এ সহ বিভিন্ন ধরনের গ্যাস। তো বন্ধুরা, কোনো কারণে যদি ফ্রিজের এই গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে ফ্রিজের টেম্পারেচার সঠিকভাবে কাজ করে না এবং ওয়াটার ট্রেতে পানি জমে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে বুঝবেন? এই ধরনের সমস্যা হলে ফ্রিজে কয়েকটি লক্ষণ দেখা দেয়। যেমন প্রথমত অবস্থায় নর্মালে ঠান্ডা কম হচ্ছে এবং ফ্রিজে ডিপে অতিরিক্ত ঠান্ডা হচ্ছে, অথবা ডিপ সঠিকভাবে আছে কিন্তু নর্মালে সঠিকভাবে ঠান্ডা হচ্ছে না। এরকম সমস্যা হলে গ্যাসের সমস্যা। এক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের ফ্রিজের বয়স অনুযায়ী গ্যাসের ব্যবস্থা নিতে হবে। যেমন আপনাদের ফ্রিজ যদি পাঁচ বছর বা তার অধিক সময় ধরে ব্যবহার করে থাকেন তাহলে এই সমস্যাটা হতে পারে। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দেখতে হবে ফ্রিজের সাইডে সঠিকভাবে হিট হচ্ছে কিনা। সঠিকভাবে আপনারা হয়তো জানেন যে ফ্রিজের দুই সাইডে গরম হয়ে থাকে। যদি এই গরম সঠিকভাবে না হয়ে থাকে তাহলে আপনারা এই ফ্রিজের গ্যাসটি সম্পূর্ণ আকারে বের করে দিবেন, আবার নতুন করে গ্যাস রিচার্জ করবেন, তাহলে এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। এছাড়াও ফ্রিজের ওয়াটার ট্রে পূর্ণ হওয়ার আরো একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে কি, আপনি যেখানে রাখছেন, আমরা সাধারণত জানি যে ফ্রিজে আমরা ওয়ালের কাছ থেকে সামান্য একটু দূরে রাখতে হয়। আপনার ফ্রিজ যদি এ পাশে পিছনে এবং সব দিকে যদি ওয়াল দ্বারা আটকা থাকে, অর্থাৎ সব পাশেই ওয়ালের পাশে যদি ফ্রিজে রেখে থাকেন তাহলে অনেক সময় দেখা যায় যে ওয়াটার ট্রে পানি বাষ্প হয়ে উড়ে যেতে পারছে না এবং ওয়াটার ট্রেটি ফুল হয়ে যাচ্ছে। সুতরাং আপনাদের কি করতে হবে, ওয়াল থেকে সামান্য একটু দূরে রাখতে হবে ফ্রিজ, যার ফলে কি হবে, ওয়াটার ট্রের পানিটি বাষ্প হয়ে উড়ে যেতে পারবে এবং ওয়াটার ট্রে ফুল হবে না। তো বন্ধুরা, ওয়াটার ট্রে কি কারণে পানি দ্বারা ফুল হয়ে যায় এবং কিভাবে আমরা এই সমাধান পেতে পারি, আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন। আপনাদের ফ্রিজেও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ব্যবস্থাগুলো আপনারা গ্রহণ করতে পারেন, যা আপনারা হয়তোবা ভালোভাবে একটি সমাধান পাবেন। এবং তারপরেও যদি আপনাদের ফ্রিজে কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান। আমরা চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সকলভাবে ফ্রিতে সার্ভিসের ব্যবস্থা করেছি, আপনা আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।